হ্যালো, আজকে তোমাদের নিয়ে যাব সুন্দরবন ট্যুরে। আমাদের যাত্রা শুরু হয় বেহালা থেকে। সবাই মিলে সকাল আটটা থেকে সাড়ে আটটার সময় রেডি হয়ে গাড়ির জন্য ওয়েট করছিলাম। আমরা সবাই মিলেছিলাম বারো থেকে চোদ্দো জনের মতন, তাই আমাদের দুটো ইনোভা গাড়ি লেগেছিল। এটি যার ট্যুর প্ল্যানার তিনি অ্যারেঞ্জ করে দিয়েছিল। তো রাস্তার পাশে আমরা একটি লাইন হোটেলে দাঁড়ালাম সকালের ব্রেকফাস্ট করার জন্য। রুটি সবজি ছিল ব্রেকফাস্টে, খাওয়াটি বেশ ভালোই ছিল। খাওয়া শেষ করে আমরা গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিলাম। এটি ছিল ঘাট গদখালি, যেখান থেকে লঞ্চে করে আমরা সবাই সুন্দরবনে পাড়ি দিব। ইনি হলেন আমাদের ট্যুর গাইড। তো সবাই আমরা ওয়েট করছিলাম ঘাটে লঞ্চে ওঠার জন্য। এরপর একে একে আমরা সবাই উঠি, সাথে আমাদের জিনিসপত্র, লাগেজ সব তোলা হয়। এখানে হলো সুন্দর বসার ব্যবস্থা লঞ্চের ওপরে। আমার ছেলে সবার আগে বসে পড়েছে। তো আমরা টোটাল বারো চোদ্দ জনের মতন ছি- এর জন্য আমরা একটা ছোট লঞ্চ বুক করেছিলাম, যেখানে শুধু আমরাই ছিলাম, বাইরের কোনো লোক ছিল না। লঞ্চে ওঠার সাথে সাথে ওরা আমাদের welcome drinks দিল, লাস্সি সবাইকে। এটা হলো আগস্ট মাস, বেশ ভালোই গরম ছিল। তবে এই লঞ্চটি যখন চলতে শুরু করলো, ধীরে ধীরে একটু ঠান্ডা হাওয়া আসছিল, তখন বেশ ভালোই লাগছে। এরপর সাথে সাথে এলো আমুদি মাছ ভাজা, সাথে সস। সুন্দর একটা এক্সপিরিয়েন্স, খাওয়া, সাথে সুন্দর খোলা হাওয়া, চারপাশে জঙ্গল, এ যেন এক সুন্দর একটি অনুভূতি। এটা হলো লঞ্চের সামনে দিক। এখানে একটি সুন্দর বেঞ্চের মতন বসার ব্যবস্থা আছে। এখানে বসে সুন্দর ঠান্ডা হাওয়া বেশ ভালো লাগছিল। আস্তে আস্তে আমরা বনের ভেতর ঢুকে পড়ছিলাম। চারপাশে ছোট ছোট গাছ, সাথে সুন্দর হাওয়া।
এটা হলো লঞ্চের নিচে, যেখানে বাথরুম আছে, ব্রেঞ্চের মতো ব্যবস্থা আছে। আমাদের সমস্ত লাগেজগুলো এখানে রেখে দিয়েছি আমরা। আর পেছনটিতে হলো রান্না, যেখানে লঞ্চের মেম্বাররা রান্না করছিল এবং ওপরে আমাদের এনে দেওয়া হচ্ছিল। এরপর বেলা তিনটে নাগাদ লঞ্চের যিনি গাইড ছিলেন তিনি বললেন লাঞ্চটি আমাদের সেরে ফেলতে, কারণ এরপরে কোনো একটি ভিউ পয়েন্টে আমাদের নামবার কথা। তো লাঞ্চের খাওয়াও বেশ সুন্দর ছিল। সবজি, বেগুন ভাজা, ইলিশ মাছ ভাজা, স্যালাড, ভাত, ডাল, ইলিশ মাছের ঝোল, সমস্ত রকম খাওয়ার সুন্দর ব্যবস্থা এরা করেছিল। সাথে মিষ্টি, চাটনি, পাঁপড়, কোনো কিছুর অভাব রাখেনি। লাঞ্চ সেরে আমরা আরেকটু বেশি জঙ্গলের ভেতর প্রবেশ করি। তারপর কিছু দূরেই আমাদের ওই ভিউ পয়েন্টটি আছে বলে যিনি গাইড তিনি জানালেন। তো আমরা এখানে চলে এসেছি এই ভিউ পয়েন্টে। তো এখানে আমাদের লঞ্চটি দাঁড়াবে আর আমরা ভেতরটা ঘুরে দেখব। সজনেখালি ওয়াইল্ড লাইফ সিকিউরিটি, এটি হলো সজনেখালি টাইগার রিজার্ভ। এটি অনেকটা বড় এরিয়া, সুন্দরভাবে সাজানো।
এখানে এই ওয়াচ টাওয়ারটিতে উঠতে বলল আমাদের, এখান থেকে কিছু দেখা যায় কি না সেটা দেখার জন্য আমরা সবাই উঠে পড়লাম। তো এই জলাশয়টিতে কিছু কচ্ছপ আমরা দেখতে পাচ্ছি, জানি না ক্যামেরাতে অত বোঝা যাচ্ছে কিনা, ছোট ছোট স্পটের মতন যেটা দেখা যাচ্ছে ওগুলো হলো কচ্ছপ। আর চারপাশে শুধু সবুজ আর সবুজ, সিনারিটা খুবই সুন্দর ছিল। তো এই জলে অনেকগুলো কচ্ছপ আছে, দু একটি আমরাও দেখতে পেয়েছি, এর বাদ দিয়ে আর কিছু এখানে চোখে পড়েনি। ওই যে কচ্ছপ দেখা যাচ্ছে দাঁড়িয়ে, সবগুলো জলে ভাসছে, দু চারটে কচ্ছপ আমরা দেখতে পেলাম। এরপর এখানে সব সুন্দরী কাজ, যিনি গাইড তিনি আমাদের সবকিছু এক্সপ্লেন করে বলছিলেন।
উঁচু উঁচু হয়ে আছে না, বোটে করে এখন ঘরে যাব, হাউসে যাব।
এখানে ঘোরা শেষ করে আমরা আবার লঞ্চের উদ্দেশ্যে রওনা দিলাম এবং লঞ্চ করে আমরা রাতে যে রিসর্টটিতে থাকবো সেই উদ্দেশ্যে আমরা চললাম। তো এখানে আমরা রাতে থাকবো, তো লঞ্চটি এখানে দাঁড় করানো, রাতেও এখানে লঞ্চটি দাঁড়িয়েই থাকবে। এটি হলো সেই রিসর্টটি যেখানে আমরা রাতে স্টে করব। অনেকটা বড় এরিয়া জুড়ে নতুনই এই রিসর্টটি তৈরি হয়েছে। এই রিসর্টটি এখনও কনস্ট্রাকশনের কাজ চলছে, ওপরের এই বিল্ডিংটি এখনও সেভাবে কমপ্লিট হয়নি যেটা দেখা যাচ্ছে। রুমগুলি বেশ ভালো এখানে। সন্ধেবেলা এখানে চা কফির সাথে স্ন্যাক্সের ব্যবস্থা ছিল, সাথে ছিল ঝুমুর নাচ, গানের ব্যবস্থা। সবাই মিলে আমরা বেশ ভালোই উপভোগ করছিলাম। রাতে খাবার লঞ্চে রান্না করে আমাদের এই হোমস্টেতেই দেওয়া হয়।